সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় মোবাইল ফোন দিয়ে, আজকের ভিডিওতে আপনাদেরকে একদমই স্টেপ বাই স্টেপ আমি শিখিয়ে দেবো। বন্ধুরা, এখন দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনি একটা ফেসবুকে পেজ খুলে আপনি লাখ লাখ টাকা আর্নিং করতে পারবেন। তো ফেসবুক কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রোথ পাওয়া যায়, এই জন্যে অনেকেই ফেসবুকে পেজ খুলে কিন্তু তারা ভিডিও আপলোড করে আর্নিং করতে চায়। তো আজকে আমরা বলে দিচ্ছি আপনাদেরকে যে আপনার হাতের এই মোবাইল ফোনটা দিয়ে কীভাবে আপনি সঠিক নিয়মে পেজ খুলবেন। চলুন ভিডিওটিকে শুরু করছি। একদম স্টেপ বাই স্টেপ সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে হবে, তার জন্য ভিডিওটিকে পুরোপুরি দেখে আপনি ব্যাপারগুলো বুঝবেন, তারপরে কিন্তু আপনি পেজটিকে ক্রিয়েট করবেন। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ফেসবুক পেজটিকে আমরা ওপেন করি। তো এর জন্য আপনাকে কী করতে হবে, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটা একবার জাস্ট আপনি ক্লিক করে ওপেন করে নেবেন। এখানে দেখুন আমার ফেসবুক অ্যাপ্লিকেশন আমি ক্লিক করে অন করছি। তো আপনারাও আপনাদের ফেসবুক অ্যাপটিকে জাস্ট এখান থেকে অন করে নেবেন বন্ধুরা। এরপর দেখুন এটা হচ্ছে আমাদের কিন্তু একদম প্রফেশনাল একটা ফেসবুক অ্যাপ্লিকেশন। তো ঠিক সেম টু সেম কিন্তু আপনার সামনে এরকমই আপনার ফেসবুকটা অন হবে। এখন আপনি বন্ধুরা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে ওপরে যে একটা প্রোফাইল বলে অপশানটা, জাস্ট থ্রি ডট আছে এখানটাতে, আপনি ঠিক এই অপশানটার মধ্যে একবার ক্লিক করে দেবেন। বন্ধুরা আমি ক্লিক করলাম। এরপরে দেখুন একটা অপশান হচ্ছে নিচের দিকে, এই যে সি মোর বলে দেখতে পাবেন নিচের দিকটা, এই যে এখানটাতে গাইস সি মোর বলে এখানটাতে জাস্ট আপনি এই অপশানটার মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন আপনি নিচে চলে আসবেন একটু এদিকে, জাস্ট দেখতে পাচ্ছেন হচ্ছে যে এখানে একটা অপশান যার নাম হচ্ছে পেজ বলে এখানটাতে গাইস, এই যে পেজ, আপনি ঠিক এই অপশানের মধ্যে একবার ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করছি, জাস্ট এভাবে ক্লিক করে দেবেন আপনিও। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমার কিন্তু অলরেডি পাঁচখানা ফেসবুক পেজ আমি ওপেন করেছি আমার এই অ্যাকাউন্ট দিয়ে। এখন দেখুন হচ্ছে ওপরে একটা বাটন যার নাম হচ্ছে এই যে ক্রিয়েট বলে, এখানে দেখুন গাইস এই যে আপনি ক্রিয়েটে একবার ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম ক্রিয়েটে। এরপর আপনি ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে কিছু হচ্ছে গেট স্টার্টেড, এই যে এখানটাতে আপনি ঠিক এখানটায় একবার ক্লিক করে দিন। আমি ক্লিক করছি গেট স্টার্টেড, ক্লিক করলাম। এখন আপনাকে বলা হচ্ছে যে আপনার ফেসবুক পেজের আপনি কি নাম রাখতে চাইছেন। তো অবশ্যই আপনি একটু ভেবেচিন্তে নামটা রাখবেন। আমি এখানে সিম্পলি ক্লিক করলাম। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি লিখে দিচ্ছি Microtech, M I C R O T E C H, এটা কিন্তু আমার পেজের নাম আমি রাখলাম। তারপর আমি যা করবো এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো আপনিও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখন আপনাকে বলা হচ্ছে যে আপনি কোন ক্যাটাগরিতে আর কি ফেসবুক পেজটিকে ওপেন করতে চাচ্ছেন। তো আমি কিন্তু এই পেজের মধ্যে বিভিন্ন রকম মোবাইলের সেটিংস হোক বা অ্যাপ্লিকেশান রিভিউ, আরও মোবাইলের টিপস অ্যান্ড ট্রিক্স, আমরা কিন্তু এসব কিছু আপলোড করব। এর জন্য আমি নিতে পারি এখানে টেক বা টেকনিক্যাল, অথবা আমি দিয়ে দিচ্ছি এখানে ডিজিটাল ক্রিয়েটর। আমি দিয়ে দিচ্ছি এখানে জাস্ট ডিজিটাল ক্রিয়েটর, আমি এটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখে নেবেন যে আপনার কোন ক্যাটাগরি আপনি আর কি ফেসবুক পেজ খুলছেন। তো আমি এখানে দিয়ে দিলাম। সাপোজ মনে করুন যে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি গেমিং করবেন, তাহলে আপনার ক্যাটাগরি কী হবে? গেমিং। যদি আপনি মনে করেন যে এখানে ব্লগ ভিডিও করবেন, তাহলে আপনি কী করবেন? এখানে ব্লগ লিখে দেবেন। অথবা যদি আপনি এখানে কম্পিউটার নিয়ে ভিডিও বানান, তাহলে আপনাকে এখানে কম্পিউটার অ্যান্ড সায়েন্স এগুলো কিন্তু দিতে হবে। কারণ হচ্ছে এটা সঠিক একটা ক্যাটাগরি না দিলে কিন্তু আপনার ভিডিও সঠিক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে না খুব। তার জন্য আপনি অবশ্যই একটা সঠিক ক্যাটাগরি আপনার খুঁজে নেবেন। তারপরে আপনি এখানটাতে এই যে ক্রিয়েট, আপনি এখানে কিন্তু ক্লিক করে দেবেন। জাস্ট আমি ক্লিক করছি, জাস্ট আপনি ক্লিক করবেন। দেখুন এখানটায় ক্লিক করার পর জাস্ট দেখতে পাবেন এখানে কিছুক্ষণ আপনার সামনে লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু দেখতে পাবেন গাইস এই যে ফাইনালি আপনার সামনে এইরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। আপনি নিচের অপশানটার মধ্যে ক্লিক করে দেবেন। এখানটাতে এই যে আপনি জাস্ট এটার মধ্যে টিক মার্ক করে দেবেন। আমি এখানে টিক মার্ক করলাম। তারপরে আপনি কন্টিনিউ ক্লিক করে দিন। আমি কন্টিনিউ ক্লিক করলাম। এখন দেখুন ফাইনালি কিন্তু এখানে বলা হচ্ছে যে আমাদের একটা প্রোফাইল ফটো দেওয়ার জন্য অথবা একটা কভার ফটো দেওয়ার জন্য। তো গাইস আপনি চাইলে এখান থেকে এখন এখানে প্রোফাইল ফটো বা কভার ফটো এখানে দিতে পারেন। তো আমি এখানে এখন দিচ্ছি না কো, কারণ এটা পরেও আমরা অ্যাড করতে পারবো। এখান থেকে আমরা জাস্ট এটাকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো আপনি নেক্সটে ক্লিক করুন। তো গাইস এখন আপনাকে বলা হচ্ছে যে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করার জন্য। যদি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন তাহলে কী হবে যে আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু আপনাকে ফেসবুক পেজের মধ্যে ফলো করতে পারবে। তো চাইলে এটাকে আপনি অবশ্যই ইনভাইট করতে পারেন। তো আমি এখানে আমার ক্ষেত্রে না করছি, মানে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আপনি নেক্সটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আবারও নেক্সট বাটনটাতে ক্লিক করতে হবে। জাস্ট এভাবে নেক্সটে ক্লিক করুন। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার ফেসবুক পেজের মধ্যে যেসব নোটিফিকেশানগুলো আসবে সেগুলোকে আপনি ফেসবুকের মধ্যেই চান না আপনি জিমেলের মধ্যে চান। যদি আপনি ফেসবুকের মধ্যে চান তাহলে এখানে ডানে ক্লিক করুন, আর যদি মনে করেন যে আপনি জিমেলের মধ্যে চান তাহলে আপনি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটাকে আপনি অফ করে এটাকে আপনি অন করে দেবেন। এটাকে কিন্তু অন করলে আপনার যেসব নোটিফিকেশানগুলো আসবে সব কিন্তু আপনার জিমেলে চলে যাবে। তো আমার ক্ষেত্রে ঠিক আছে, আমি এটাকে কোনো আর কিছু করছি না গো, জাস্ট আমি এখানে ডান অপশানটাতে ক্লিক করলাম। তো আপনার ইচ্ছা মতো চুজ করে নেবেন। তারপরে আপনি এখানটায় ক্লিক করুন। এখন কিন্তু ফাইনালি আমাদের এই পুরোপুরি ফেসবুক পেজটা ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ফেসবুক পেজ আমরা অলরেডি খুলে ফেলেছি। এখন আপনি এখানে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল ফটো, আপনি এখানে ক্লিক করে আপনার একটা প্রোফাইলের ফটো চুজ করে নিন। আমি ক্লিক করছি এখানটায়। এখানে আপনি ক্লিক করার পর এখানে ক্লিক করুন, সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, আপনার গ্যালারি থেকে একটা ফটো আপনি চুজ করে নেবেন। তো গাইস আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট আমি এটাকে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি চুজ করলাম। তারপরে আপনি এখানে ওপরে যে সেভ বাটনটাতে ক্লিক করে দিন। তারপরে আপনি আবারও ক্লিক করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে add a cover photo, just এখানটায় ক্লিক করে কিন্তু আপনি কভার ফটো অ্যাড করতে পারবেন। এখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর আপলোডে ফটোতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো চুজ করতে পারবেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি, এই ফটোটা নিলাম, দেখতে পাবেন এখানটাতে।
এখানে নিয়ে নেওয়ার পরে এখন আপনি এটাকে জাস্ট আবারও সেভ বাটনটাতে ক্লিক করে দিন। তো ফাইনালি কিন্তু আমাদের এই কভার ফটোটাও অ্যাড হয়ে যাবে জাস্ট কিছুক্ষণ লোডিং হওয়ার পরে, কারণ আমাদের এই ফটোটা আপলোড হতে একটু সময় লাগছে। তো খুব সহজেই আমরা কিন্তু মোবাইল ফোন দিয়ে একটা ফেসবুক পেজ খুলে ফেললাম। তো আপনারাও ঠিক এইভাবে একটা পেজ খুলতে পারবেন এবং কিন্তু আপনাদেরকে এই পেজের মধ্যে আরও কিছু সেটিংস করতে হবে। তো আমরা এই সেটিংস নিয়ে আরও একটা ভিডিও আপলোড করব। তো যদি আপনারা চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমাদের পেজটিকেও আপনারা ফলো করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে SumaN MicrotecH। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।